আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বৃহস্পতিবার 4 তারিখ 9/2025। এই যে ডেলিভারি যাচ্ছে অল টাইম ফোর সিজন লংগান ফুল সহ সেট আপ গাছগুলো। আর এই যে আর এক ভাইয়ের যাচ্ছে, এটা নড়াইল থেকে রিসিভ করবে। নড়াইল থেকে এই যে ফুল থাকছে, ফল থাকছে, এই গাছটা চলে যাবে নড়াইলে। আর এটা চলে যাবে 2500-এ। এইটা আর এই আমড়াটা অলরেডি বাঁধা শেষ, আমরা এইভাবেই প্যাকেট করে থাকি। এই দেখেন ফুল সহ গাছ, সেট আপ গাছগুলো। এটা যাচ্ছে 2500, আফিয়া ভাবি ইয়ে করবে। আর এটা যাবে হচ্ছে আপনার নড়াইল, আলামিন ভাই নেবেন, আমিন ভাই। আর এটা হচ্ছে যাচ্ছে হচ্ছে ঢাকাতেই, মালটা সহ, এবং তিনটি হচ্ছে আপনার যাবে হচ্ছে, তিনটি হচ্ছে যাচ্ছে হচ্ছে আপনার হচ্ছে ইয়ের চারা, ড্রাগনের চারা। গাছের কোয়ালিটি দেখেন, দেখেন এই কোয়ালিটির গাছ, খুব সুন্দর। আর এই যে আপনার ড্রাগনের কাটিং যাচ্ছে, এই দেখেন কাটিং, এই যে কাটিং, এই ড্রাগনের কাটিং সহ চলে যাচ্ছে এই গাছ। তিনটি চারটি গাছ চলে যাবে ঢাকাতে। সবাই যারা চারা নিতেছেন স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।